আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি সানজিদা টাইলস এন্ড স্যানিটারিতে। তো ভাই, আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
কালেকশন এই যে আপনার মাইক্রোফ্লোর আছে 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা।
এগুলো কি মাত্র 55 টাকা স্কোয়ার ফিট?
কিচেন ডেকোর নিতে পারবেন, ওয়াশরুম ডেকোর আছে। তারপর এটা আছে DBL ceramics, sorry fresh ceramics, এটা ফ্রেশ সিরামিক্স, হ্যাঁ।
ফ্রেশ সিরামিক্স।
এটা বাথরুম ডেকোরও আছে, কিচেন ডেকোরও আছে, আপনি যেটা দিয়ে নিতে চান।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনার মাইক্রোফ্লোরের একটা আছে ওয়াশরুমের, এখানে কালারের অভাব না, এটা মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা স্কোয়ার ফিট।
এটা 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা। এই একটা আছে 65 টাকা স্কোয়ার ফিট। তারপরে একটা আছে এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, যদি ফ্লোরটা এটা 65 টাকা স্কোয়ার ফিট, 65 অফার প্রাইস, একদম সীমিত জন্য offer price, offer A grade মাল অফার প্রাইস 65 টাকা।
এটা কি 65 টাকা? এটা কি অফার প্রাইস?
এখানে 12-18 যত মাল আছে সবই 65 টাকা স্কোয়ার ফিট, সব 65 টাকা।
সব 65 টাকা। এখান থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত যা দেখতেছেন সবগুলো কিন্তু 65 টাকা উপরের গুলো। তো এই টাইলসগুলো নিতে যোগাযোগ করুন সানজিদা টাইলসের সাথে, সানজিদা টাইলস এন্ড স্যানিটারির সাথে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।